আমাদের মসজিদে বেশিরভাগ বেদাত হয়। আমাদের মসজিদে সুন্নত মোতাবেক সালাত আদায় করতে গেলে আমাদের সুন্নাত আদায় করতে দেয় না, আমাদের উপর খুব অত্যাচার করে, আমাদের বাড়িতে এসে হুমকি দিয়ে যায়। এছাড়াও তাদের চাপে সম্মিলিত মোনাজাত করতে হয়। সম্মিলিত মোনাজাতের এই হিকমত শিখিয়ে দিয়েছিলাম, যেখানে জবরদস্তি করবে বেদাত করার জন্য আপনি হাত উঠিয়ে দোয়া করবেন, মনে মনে নিজে নিয়ত করবেন, ওই এমামের আমিন আমিন করতে হবে। কান দিয়ে শুনছে নাকি যে রে আমাদের এমামের দোয়াতে আমিন আমিন বলছে কিনা, আপনি নিজের দোয়া করছেন, অসুবিধা আছে? তাদের ফেতনা থেকে বেঁচে গেলেন। হ্যাঁ, আর নিয়ত পড়লেন কি পড়লেন না, এই নিয়ত পড়লি কি না জিজ্ঞেস করবেন নাকি? দু তিনটা জিনিসে শুধু সমস্যা। সুন্নতে কি রফাদানিতে মাথা খারাপ তাদের, আমিন জোরে বললে তাদের মসজিদ খারাপ হয়ে যায়, আর বুকে হাত বাঁধলে তাদের অবস্থা খারাপ হয়ে যায়, তাদের মহিলারা বুকে হাত বাঁধবে, তারা বাঁধবে না। এই তিনটি সুন্নত যদি স্থগিত রাখেন, আমি এর আগে বলেছি অনেকবারই, সারা জীবনের জন্য ছাড়তে বলছি না, স্থগিত আপাতত স্থগিত রাখেন, রাখছেন না অনেক। এই যে করোনার কারণে আপাতত মেলা করছে, আমরা স্থগিত রেখেছি, দূরে দূরে দাঁড়াইতে হচ্ছে, কাতারে ছাড়তে পারছি না, ঠিক না, মাস্ক লাগাতে হচ্ছে, মুখ ঢাকতে হচ্ছে, বাধ্য, না হলে মসজিদে যেতে পারবেন না আপনি, ঠিক আছে? তো ওই রকমই স্থগিত রাখেন, কারণ আপনি বেদাতি সমাজে বাস করছেন। আর না হলে হিজরত করেন, যদি পুরোপুরি সুন্নতি পালন করতে, কিন্তু সুন্নতের জন্য মারামারি করতে, মারামারি তো হারাম, ঝগড়া করা ফাসাদ করা তো হারাম। তা আপনি কয়টা সুন্নত পালনের জন্য আপনি হারাম কাজ করবেন না, কখনো এটা করবেন না, এটা বাড়াবাড়ি কিন্তু। জি, আল্লাহ আপনাকে নেকি দিয়ে দিবেন যদি সুন্নাত পালন নাও করেন, কিন্তু নিয়ত থাকে আল্লাহ যদি ভালো পরিবেশ পেতাম তো আমি রফাইদান করতাম, আমি আমিন জোরে বলতাম, আমি বুকে হাত বাঁধতাম, আল্লাহ পুরো নেকি দেবেন। যেমন একটা অসুস্থ মানুষ মসজিদে যেতে পারে না, বাড়িতে নামাজ পড়ছে, জামাতের নেকি পাবে না? পাবে না? সাতাশ গুণ পুরা বাড়িতে বসে বসে পাবে, পঁচিশ গুণ পাবে। জি, ওই রকমই। জি, আল্লাহ যেন বোঝার তৌফিক দান করেন। বিয়ের যে ওয়ালিমা, সেটা কি ফরজ, ওয়াজিব না মুস্তাহাব? সঠিক মত হচ্ছে যে বিয়ের অলিমা হচ্ছে সুন্নাতে মুআক্কাদা, সুন্নাতে মুআক্কাদা, ওয়াজিব না, একমাত্র জাহেরি মতে ওয়াজিব, ওয়াজিব নয়। না করলে কি পাপ হবে? সুন্নাতে মুআক্কাদা ছাড়বেন কেন? বরকত হবে। কেন বরকত থেকে বঞ্চিত থাকবেন? আপনার বিয়েতে বরকত হবে, খাওয়াবেন মানুষকে, ঘোষণা হইলো, মানুষ জানলো যে আপনি বিয়ে করেছেন। কিংবা বিয়ের কি কোনো ত্রুটি বিচ্যুতি হবে না? ত্রুটি হবে না, সুন্নতের খেলাফ হবে। অলিমা যদি বিয়ের কিছুদিন পর করি তাহলে কি সেটা জায়েজ হবে? অলিমার জন্য সুন্নত হচ্ছে যেই দিন বর আর কনে পাত্র পাত্রী দেখা সাক্ষাৎ হবে বাসর, সেই দিনে অলিমা করা, অর্থাৎ রাত্রে দেখা সাক্ষাৎ হলো, বাসর হলো, সকালবেলা অলিমা করা, অথবা তার একটু আগে আগের দিন অলিমা করলো।
একদিন দুই দিন তিন দিন যদি পিছিয়ে দেওয়া অসুবিধা, কারণ বিয়ের দিন তিন দিন পর্যন্ত বিয়ে বাড়ি বিয়ে বাড়ি বলা হয়। আচ্ছা, দশ দিন পরে বলবে নাকি যে বিয়ে বাড়ি? তাহলে বোঝা গেল দশ দিন পরে অলিমা চলবে না। ওলামার এই কথা বলেছেন যে বিয়ে উপলক্ষে যেহেতু এই অলিমার দাওয়াত সুন্নত, সুতরাং সেটা বিয়ের সাথে সম্পর্কিত হইতে হবে। উত্তম হচ্ছে বেশি দু তিন দিন বিলম্ব না করে যেই দিন দেখা সাক্ষাৎ হলো স্বামী স্ত্রী, সেই দিনই অলিমা করে। উনি এরকমটা করেছেন, দেখা হয়েছে নতুন বিয়ে করার পরে, আর তারপরে সকাল হলো, সকাল হলে তারপরে কার কাছে কি আছে নিয়ে আসো, কিছু নিয়ে আসো, নিয়ে আসার পরে যা ছিল খেজুর টেজুর ইত্যাদি যা ছিল তা দিয়ে অলিমা হয়ে গেল। এইভাবে রাসূলুল্লাহ বিভিন্ন সময় অলিমা করেছেন। জি।